আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে ছটা। আজ ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। এখন ঝটপট দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ ছোট ভাই আজ ভার্সিটিতে তার ক্লাস সকাল সাড়ে নটার সময়, তাই এখান থেকে সে সকাল আটটার যে তার ভার্সিটির বাস যায় সেই বাসে যাবে। সকাল আটটার বাস তাকে ধরতে হলে এখান থেকে তাকে কমপক্ষে সাতটা পনেরোতে বের হতে হবে, আর এখন সাড়ে ছটা বাজে। তো সে ফ্রেশ হতে গিয়েছে, আমি ঝটপট তাকে তার সকালের জলখাবারটা রেডি করে দিচ্ছি। সে সকালবেলা আসলে ভারী তেমন কিছু খেতেই চায় না, তারপরেও জোর করে যতটুকু দেই। তো যাই হোক, আজ সে বলছিল যে দুধ খাবে, তো দুধটা গরম করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, দুধটা গরম করা হয়ে গিয়েছে এবং গরম করার পর আমি কিছুক্ষণ রেখেও দিয়েছিলাম সে ফ্রেশ হতে হতে। দেখতে পাচ্ছেন এই যে দুধটা আমি এখানে মগের মধ্যে ঢেলে নিয়েছি, আর এটা ঠান্ডাও হয়ে গিয়েছে। দুধটা কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন ওপরের দিকে ফ্যাটের যে লেয়ারটা একদম হলুদ হয়ে আছে দুধটা। এখানে যেই দোকানে আমি দুধটা কিনি সেখানে একদম ফ্রেশ গরুর দুধ পাওয়া যায়, যেটা কিনা অনেক খাঁটি, খেলে তো বোঝা যায়, তারপরেও আপনারা নিশ্চয়ই ক্যামেরার ওপার থেকে দেখেই বুঝতে পারছেন। তো ছোটো ভাইকে দুধটা দিয়ে দিয়েছি। এদিক থেকে আমি দুধ মুড়ি খেয়ে নেব ঝটপট করে, কারণ সকালবেলা খালি পেটে বের হওয়া যাবে না। কারণ আজকে ছোটো ভাইকে তার বাসে উঠিয়ে দেবার পর আমি বন্ধু জুয়েলের ওখানে একটু দেখা করতে যাব, তো সেজন্যই আমিও একটু কিছু খেয়ে নিচ্ছি। তো আমি আমার একটা বক্সের মধ্যে দুধটা ঢেলে নিয়ে তারপর সেখানে চিনি দিয়ে দিচ্ছি। আর ছোটো ভাইকে আজকে একদম র দুধটাই দিয়েছি, সেখানে কিছুই দেইনি, চিনিও দেইনি, হরলিক্সও দেইনি। সে বলছিল যে এমনি দুধটা খাবে, আর আজকের দুধটা এতটাই ভালো ছিল যে এমনিই ভালো লাগছিল খেতে, সেখানে হরলিক্স বা চিনি দিলে টেস্টটা নষ্ট হয়ে যেত, তো সেই জন্য তাকে এমনি এমনি দিলাম। আর এদিক থেকে আমি যেহেতু মুড়ি দিয়ে খাবো তাই আমি সামান্য পরিমাণ চিনি নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িটা দিয়ে দুধটা ঝটপট খেয়ে তারপর বন্ধু জুয়েলের ওখানে যেতে হবে। কারণ হচ্ছে কি যে ঢাকায় আমিও আছি, জুয়েলও আছে, কাছাকাছি আছি, বাট দেখা হয় না কারোর সাথে কারো। সেও আসে না সময় করে, বাট আমারও ওইভাবে যাওয়া হয়ে ওঠে না, যার যার ব্যস্ততায় সে সে ব্যস্ত। সত্যি কথা বলতে এই যে ঢাকায় এসেছি বাসা থেকে, বাসা থেকে ঢাকায় আসার পর এমনি ফোনে কথা হয়েছে, যেহেতু জুয়েল এখানে কাছাকাছি আছে সেই হিসাবে কিন্তু অনেকবার দেখা হওয়া উচিত ছিল, কিন্তু কারোর সঙ্গে কারোর সরাসরি দেখাই হয়নি। বাসা থেকে যখন আমি এসেছি তারপরের থেকে এখনকার পর্যন্ত এই সময়টা একটা লম্বা সময় কিন্তু হয়ে গিয়েছে, প্রায় কবে আসলাম মাসও পেরিয়ে গেছে, মনে হয় দুই মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেজন্যই বন্ধু জুয়েলের ওখানে দেখা করতে যাওয়ার জন্য একটু খাওয়াটা ভারী করে করে নিচ্ছি। আর ছোটো ভাই যেহেতু ক্লাসে যাবে তাকেও একটু খাবারটা ভারী দিচ্ছি। সে ভারী বলতে তার এটাই সকালবেলা অনেক ভারী খাবার। দুধ দিয়েছি এক এক গ্লাস, আর এখান থেকে এই যে দেখতে পারছেন ডিম পোচ করে নিয়েছি দুই ভাইয়ের জন্য। এটাই হলো আমাদের আজকে দুই ভাইয়ের সকালের জলখাবার। আর আমি দুধের সঙ্গে ওই তো মুড়ি খেলাম। তো এই তো দেখতে পারছেন বন্ধু জুয়েলের ওখানে এরপর চলে এসেছি। একটু কথাবার্তা বলার পর তারপর বন্ধু জুয়েল তার হলের পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে দিল, ছোটো ভাইয়ের জন্য কয়েকটা পেয়ারা দিল। তো এই তো বাসায় আসার পর ছোটো ভাইয়ের জন্য সে যেই পেয়ারাগুলো দিয়েছিল সেগুলো কেটে ছোটো ভাইকে দিলাম। ছোটো ভাই তো খেয়ে ভীষণ খুশি হয়েছে, কারণ এই পেয়ারাগুলো আসলেই অনেক মিষ্টি ছিল।
ভীষণ ভালো লাগছিল পেয়ারাগুলো খেতে, একদম ফ্রেশ টাটকা গাছ থেকে পাড়া পেয়ারা তো, তাই স্বাদটাই অন্যরকম ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।